যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে দেশি খাবারের স্বাদ এনে দিতে এক রেস্তোরাঁ খুলেছিলেন বাংলাদেশি মা এবং আমেরিকান মেয়ে। শুরুর দিকে নাম ডাক তেমন ছিল না, অনেক সময় খালি পড়ে থাকতো রেস্তোরাঁর আসন। মাকে সাহস দিতে মেয়ে বলেছিলেন, মা, একদিন মানুষ এখানে বসার জন্য অপেক্ষা করবে। মেয়ের কথা সত্যি হয়েছে। এখন সপ্তাহের ছয় দিন মাত্র চার ঘন্টার জন্য চালু থাকে মা নুরি গুলশান রহমান ওরফে আম্মা রহমান এবং মেয়ে নুরি ফারহানা রহমানের বাংলাদেশি ঘরোয়া খাবারের এ রেস্তোরাঁ। আর এই অল্প সময়ে এমন হুমড়ি খেয়ে পড়েন ভোজন রসিকেরা, গোটা মাসে একদিনও বসার জায়গা খুঁজে পাওয়া দায় এখানে। রেস্তোরাঁর খাবারের বিশেষত্ব আর জনপ্রিয়তার কথা ছড়িয়ে পড়ছে দিকবিদিক। এমনকি জেমস বিয়ার্ড ফাউন্ডেশনের সেরা রাঁধুনির পুরস্কার, যুক্তরাষ্ট্রের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই পুরস্কারকে বলা হয় রান্নার অস্কার, তাদের চূড়ান্ত মনোনয়ন পর্যন্ত পৌঁছে গেছেন গুলশান। কোনো প্রশিক্ষণ ছাড়াই শুধু চর্চায় মানুষকে রেঁধে খাওয়ানোর ভালোবাসা থেকে এমন হাত পাকিয়েছেন তিনি। জার্নাল স্কোয়ারের সামিট এভিনিউ ব্লকে অবস্থিত এই রেস্তোরাঁর নাম কড়াই কিচেন। রেস্তোরাঁর ওয়েবসাইটে এমনকি ঢোকার পথে চোখে পড়বে এক সাইনবোর্ডের। সেখানে বড় বড় অক্ষরে লেখা no chicken tikka masala here, অর্থাৎ এখানে চিকেন টিক্কা মশলা পাওয়া যায় না। তার হয় বোঝা গেল, কিন্তু ঢোকার পথে এই লেখা ঝুলিয়ে রাখার মানেটা কি? চিকেন টিক্কা মশলার সঙ্গে কি বৈরিতা রেস্তোরাঁ মালিকের? টিক্কা মশলার গল্প খুলে বলেছেন গুলশান। জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি খাবারের আলাদা কোনো পরিচয় প্রায় নেই বললেই চলে। ভারতীয় খাবার হিসেবে বিক্রি হয় বাংলাদেশি খাবার। বিদেশিরা বাংলাদেশি রেস্তোরাঁয় এসে বিশেষ কিছু ভারতীয় খাবারের খোঁজ করে, তখন বাংলাদেশে ঘরোয়া রান্নার নিজস্ব ধরন ও চরিত্র রয়ে যায় আড়ালে। চিকেন টিক্কা মশলা এখানে এক সাংস্কৃতিক চিহ্ন মাত্র, যাকে প্রত্যাখ্যান করে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব স্বাদ আর গন্ধে নিজের দেশকে পরিচিত করে তুলতে চান গুলশান। ডেলিভারি সার্ভিস থেকে শুরু করে পুরস্কারের মঞ্চ, সবখানে বাংলাদেশি ঘরোয়া খাবারকে আলাদা বিভাগ হিসেবে প্রতিষ্ঠা করতে চান তিনি। সে পথে যতটুকু তার অর্জন, সবটাই গৌরবের। দেশে বিদেশের হার না মানা গল্প জানতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।